ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আমি কি গজল গাইলাম, গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? তো কোরআন তেলাওয়াত করলে কি ইমানি স্পিড বাড়ে না? কথা কয় না। আমরা কি হাট্টিমা টিম গ্রুপের লোক না আলিফ আলিফ লাম মিমের গ্রুপের লোক? যারা হাট্টিমা টিম গ্রুপের লোক ওরাই দেখবেন বান্দর মনে করে নিজেরে, মানুষের মানুষ মনে করে না, বান্দর ভাবে। কেন ওই হাট্টিমা টিম পরে? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সুই, তাদের খাড়া দুটো সিং। এইয়া বিশ্বাস করেন, এইয়া কোথাও নাই, একটা অজগবি কথা, বানাইন না কথা। কথা কয় না, কি কথা? বানাইন না কথা। মানুষ, আমরা মানুষ না বান্দর? কেন আমরা আমাদের বাপ দাদা যারা ছিলেন পূর্বপুরুষ সবাই আলিফ লাম মিমের পক্ষের, হাট্টিমা টিম টিমের পক্ষের না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আহেন আমার নিজের লেখা এই এই ছন্দটা দিয়ে, এই কাব্যটা দিয়ে শুরু করে দিই, বরকত হবে। বলবো? আওয়াজ দিয়ে কইবেন, পারবেন না? মাগো আমি পারব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব যাবার আলিফ লাম আর মিম। আপনারা কথাই কইতে চান না, কই মুনা আগাই মুনা পাঁচই মু। তো সবাই কন, মাগো আমি পারব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব যাবার আলিফ লাম আর মিম। বলেন, মাগো আমি পারব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব যাবার, মাদ্রাসাতে শিখব যাবার আলিফ লাম আর মিম। মাগো আমি পড়ব যাবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা, ঠিক না? মাগো আমি পড়ব আবার, মাগো আমি পড়ব আবার জি, মাগো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব যাবার আলিফ লাম আর মিম। আলিফ লাম মিমের পক্ষে থাকলে, আলিফ লাম মিমের জ্ঞান অর্জন করলে, এলেম অর্জন করলে, বলেন এই কোরআনী এলেম অর্জন করলে ইমান বাড়ে না কমে? এই কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়ে না কমে? এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নূরে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ কহ। এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে কইছেন? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাবারা কোন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? রবের নামের জিকির করা। কার নামের জিকির করা? রবের নামের জিকির করতে হবে। কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক, বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু আসসালাম। বলেন, বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু আসসালাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का काम है। ওয়াযকুর ইসমা রাব্বিক। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের নামের জিকির করো, কিন্তু আপনি গো মাদারীপুর শিবচর আছে কিনা জানি না, এক দল আছে রবের নামের জিকির বাদ দিয়া বাবার নামের জিকির করে। এই মনে হয় শিবচরে নাই, বাবার নামের জিকির করে রবের নামের জিকির বাদ দিয়ে সবচাইতে বেশি। আর যেই তামান যেই যেই ধরনের জিকির করে ওইয়া কোরআনও নাই হাদিসও নাই, ওইয়া বানাই না কথা। এইয়া কি গাঁজা খাইয়া লেখছে না মদ খাইয়া লেখছে আল্লাহই ভালো জানে। হম ওইয়া যদি এখন আমরা কই তাইলে কইব যে কমির হুজুরা খালি গিবত কয়, চোরার ঘরের চোরা গিবত কারে কয় আর আলত কারে কয় তোর বাহিনী বুঝে। একটা হইলো গিবত, একটা হইলো হালত। আর এই হালত পেশ করার জিম্মাদারি উম্মতের হক্কানি আলেমদের। কোন হালত গলত, কোন হালত সহি, এইটা আলেমদের দায়িত্ব বলে দেওয়া, স্পষ্ট করা, ইজহার করা। তোমার মতন আনজুট্টি গানগুট্টি ল্যাংটা বাবার খলিফাদের দাম বাঁধে নাই, কাম বাঁধে নাই, এই হালত পেশ করা। কথা বলেন ঠিক কিনা? তোমার কাছে তো গিবত মনে হইব, কারণ তোমরা কও কোরআন শরীফের ভাড়া হইল ষাট পারা, তিরিশ পারা জাহের, তিরিশ পারা বাতেন। হ্যাঁ, কয় আমরা কি গাঁজা সাথে খাই? ওই বাতিনি তিরিশ পাড়ার মধ্যে আছে, গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা, সোরার ঘরের সোরা। এইয়া যদি তাহে বাতিনি কোরআনে, তো ওইয়া নাই গাইন পেশ গু খা জবর খা গু খা। যেদি কথা কইব না মনে করবে এটি দিতে ভেজাল আছে, হক কথা কইতে ভয় পায়। জোরে কথা কও ঠিক কিনা?
এই আওয়াজে বোঝা যায় রাইতের বারোটার কাছাকাছি বাজে, মন হয় যে নয়টা বাজে। কেউ কইব আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কি কই মোবাইল। বক্তা যদি একবার কোনো মতন মার্কেট পাইয়া বয় মরল, দেখবেন মানুষের কবর জিয়ারত করে কইব আহা হা হুজুর ওয়াজ করবেন না। বাস্তব না বাস্তব? ও হুজুর ওয়াজ করবেন না, আপনার ওয়াজ না হলে ঘুম ধরে না। ওই রংপুরে গেলে মাঝে মধ্যে রংপুরে তোমার ওয়াজ মুই প্রতি আইতত শুনি গর্ভবতী হই। এক বেড়ায় আমারে রুমের, আমি রুমের দরজা বয়ে আটকে বসি তো, তো এক যুবক কমিটির মধ্য থেকে যুবকরা কইতেছে এক মুরব্বী আপনার লগে নাসর বান্দা দেহা না করে যাইবই না। আমি কইতে আইতে দাও বুড়া মানুষ। বেটায় ঢুকে কয় আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই কি কিছু বলিবেন? কয় যে মুই তো কওয়ার জন্য আসছ, তো তুই তোমরা কি বলিবেন বলেন। কয় যে মুই বাতি দিয়ে চলি যাই। আচ্ছা তো কি করবেন বলেন? কয় যে হুজুর বিশ্বাস করবেন কি জানি না, মুই তোমার ওয়াজ প্রতি আইতত শুনি গর্ভবতী হই। তা আমি কেউ বাজান আপনি কি আসলে কি কইতে চাইতেছেন? আপনি কি আমার দেখা আউলে হালাইছেন নাকি? অনেকে অনেক সময় আউলে হালায় না কথাবার্তা। যেমন আমাদের দেশে আগে মাইয়া বিয়া দিত, হুজুর একটু আগে এবং আপনারা না দেখলে ভাল লাগে, এই কেমন তারা কথা কয়। ভাই আপনারা তো জানেন আমি আলাপি মানুষ, আলাপি ভাল লাগে না? হয় এইটা তো কথা আছে, যারে দেখতে ভালো লাগে খাইতেও ভালো, ঠিক না? যে ওয়াজ আছে আমি আছি, টেনশন করেন না, খালি দোয়া করেন আমার এই কাশিটা যেন না ওই যে ঠান্ডা লাগে ওইটা একটু বইয়া গেছে গা। নইরেন না সইরেন না, এদিক ওদিক চাইেন না। অনেক মানুষ দেখবেন যে আবেগের টেলায় কথা আউলে এলায়, তো এই যে আগে মাইয়া বিয়ে দেওয়ার পরে তুলে দিত না, কথা কয় না, তুলে দেয় না আপনি ওদিকে। বিদায় মতে দেখবেন শাশুড়ি জামাই রাতে সইপা দেয়, এইটা একটু দেখা রেখো, কোনোদিন আমি ওরে ফুলে ফুলে একটু দেয় আমাকে আদর ভাই, এরম শাশুড়ি কান্দে না, খালি আইসা উড়ে দিয়ে না, দেখেন কথা বাস্তব কিনা অবাস্তব। তো জামাইয়ের হাত ধইরা যখন শাশুড়ি কান্তা আছে, জামাই ইমন মগার মগা ওই কইতাছে আমার শাশুড়ি যেভাবে কান্তাছে, আমি যদি এখন শাশুড়ির মাথায় হাত না দিয়া সান্ত্বনা না দিই, তাই তো পরবর্তী তাইলে আমার বড় মুরগা রান্না দিব না। তো শাশুড়ি কান্দুক, শাশুড়ি বুঝলইয়া আমি আমার সান্ত্বনা দিয়া যাইগা। তো শাশুড়ির কান্দা দেখিয়া শাশুড়ির মাথা আতে আর ডাক দিয়ে কয়, মা গো আপনি আপনার মাইয়াটার লেগে এমনি কান্দেন কে? আপনি কেন বুঝেন না আপনার মাইয়া যেটা আমার মাইয়াও তৈটা।
শাশুড়ি কয় এই এখন পাড়ার গাদার মাইয়া বিয়া দিল, এইটা কোন অগা? আমি কই আর এইটা বুঝলো কি? শোনেন, রাত বারোটার দিকে ওয়াজ করতে গেলে কি ধরনের মেডিসিন দিয়ে ওয়াজ শুরু করতে হয়, এইটা আমার জুবাইর আনসারি রহমতুল্লাহ হিগে থুয়ে তারপর মরছে। বারোটার পরে যদি উঠতে কবরের ওয়াজ করি, পাঁচ মিনিট করার পরে যদি কেউ জোরে কোন সুবহানাল্লাহ কথা কয় না, এর লেগে বারোটারে বানাইতে হইব নয়টা, জোব বুঝা খুব মারতে হইব, মৌকা বুঝা কথা কইতে হইব, মাহাল বুঝা হাল বানাইতে হইব, মানুষ বুঝা পীড়িত করতে হইব, যারে তারে I love you কইলে কপালে বিচার বাড়িও জুটতে পারে। কথা কন ঠিক কিনা? তো কথা উলে এলেছে জামাই আর কি। জামাই কয় আমনের মাইয়া যেটা আমার মাইয়া হয়ে যায়, এইভাবে কান্দেন না। শাশুড়ি লজ্জা ঠেলা কিছু কয় না, কয় যা লুয়া জিজ্ঞা যা। হ্যাঁ, সে কয়েকজন মুরব্বীরা কইতাছে মন খারাপ করেন না, ওই কথা উলে লেছে। তো ওই বুড়াই আমার দেখে কথা আউলে লেছে, কইব যে হুজুর আমনের ওয়াজ হই না, আমি প্রতি রাত নিজের গর্ববোধ মনে করি, নিজের কাছে নিজে গর্ববোধ মনে করি, এই না কইয়া কয় যে আমি প্রতি রাত আমনের ওয়াজ হই না গর্ভবতী হই। মানে কথা আউলে লেছে। তা আপনারা কি আউলে লাইবেন, মিলাইবেন না, থাকবেন না? তো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইমানের দাবিতে সত্যবাদী কারা? আমি আল্লাহ বলে দিলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন ওগো নবী, ইমানের দাবিতে সত্যবাদী তারা, তারা কারা? যারা ঈমান আনছে আমি আল্লাহর উপরে, দুই নম্বরে আপনি রসুলের উপরে, তিন নম্বর সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে মনে কোনো সন্দেহ করে নাই, সন্দেহ না করিয়া ওয়াজাহাদু জিহাদ করলো, বি আমওয়ালিহিম মাল দ্বারা, ওয়া আনফুসিহিম জীবন দ্বারা, জান দ্বারা, ফি সাবিলিল্লাহ আমি আল্লাহর রাস্তায়। আমি আল্লাহ বলে দিলাম এরাই উলাইকা হুমুস সাদিকুন, এরাই ঈমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনার পরে এই ভণ্ড বেদাতীদের কথায় পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া আমার বন্ধুগণ জমিনে বলি ইবলিশ শয়তান সেজদা দিয়া ভইরা থুইছে, এর লেগে শরীয়তের নামাজ ওগো ভাল লাগে না। ওগো কথার আমরা ধার ধারবো না। পিসা মারার জাতগুলো আমরা বলতে চাই, এদেশটা হাজী শরীয়তুল্লাহর দেশ, এদেশ চরমোনাইর সৈয়দ ফজল করিম পীর সাহেব চরমোনাইর দেশ, এদেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহর দেশ, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহর দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ, মসজিদ মাদ্রাসাওয়ালাদের দেশ, হাজী গাজীর দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম থাকবে, ইসলামের পক্ষে ওলামায়ে কেরাম রাহনুমাই করবে, কোন ভণ্ড বেদাতীদের কথা ইসলাম চলবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
মোহতারাম হাজিরিন, ইমানের দাবিতে সত্যবাদী কারা? দলিল পাইলেন কোরআন থেকে। এখন আসেন হাদিস কেন্দ্রিক একটা দলিল নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা মুখ দ্বারা স্বীকৃতি দেওয়ার পর, জবানে স্বীকৃতি স্বীকার করার পরে, অন্তরে বিশ্বাস করার পরে, আমলে ইস্তেকামাত থাকার পরে, অতিরিক্ত ছয় কথার উপর যারা অটল থাকে। কয় কথা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাইন্না নিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নেওয়ার পরও অতিরিক্ত কয় কথা? কথা কয় না। এই ছয় কথা কোন ছয় কথা? ওই যে আমি আপনি ছোটবেলায় নুরানি কায়দা বোগালির তলে লইয়া বুকে এরকম করে জড়ায় ধইরা মায়ে যে মক্তবে ফাটাইতো, আপনিও পড়ছেন আমিও পড়ছি, হুজুর কাছে, নোয়াখালীর হুজুর কাছে, কুমিল্লার হুজুর কাছে। হ্যাঁ, ওই ছয় কথা কোন ছয় কথা যে কইলেই দেখবেন আপনি মনে মনে ভরে যাবো গা কমো। সেই ছয় কথা, এই ছয় কথা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এই ছয় কথা, এই ছয় কথার উপর যারা অটল আছে, থাকবে, এরাই হলো ইমান, ইমানের দাবিতে সত্যবাদী। কথা কন ঠিক কিনা? তাইলে কোরআনের দলিল পাইলেন, নবী কেন্দ্রিক হাদিস কেন্দ্রিক দলিল পাইলেন, নবীজির কথার মাধ্যমে দলিল হইয়া গেল। এখন আসেন সহি যুক্তির একটা বিদ্যা নেন। আপনাদের মাদারীপুর এলাকায় বিল অঞ্চল আছে না? বিল অঞ্চল খালি চক আর চক। এই চকে মাঝে মধ্যে পাখি পড়ে না? পাখি শিকার করতো না আগে? এখন এই চল নাই। আগে কিন্তু পাখি শিকার করতো অনেক বাজানে, অনেক দাদায় বন্দুক দিয়ে। কি দিয়ে বাবা? বন্দুক দিয়ে। খুব খেয়াল করে শোনেন, এই বন্দুক দিয়ে যারা পাখি শিকার করে, আপনারা দেখছেন কিনা জানি না, বন্দুক হইল কয়েক কিসিমের। একটা বন্দুক আছে এক নলের, একটা ভাই, আর একটা বন্দুক আছে দুইটা ভাই, মানে দুই নল। আর একটা বন্দুক আছে তিন নল। আপনি এক নল কন, দুই নল কন আর তিন নল কন, এক পাইপ কন, দুই পাইপ কন আর তিন পাইপ কন, দেখবেন এই পাইপের উপরে, নলের উপরে নিশান একটা বক্স হিসাবে, টার্গেট বক্স, গোলাকার একটা চিহ্ন আছে। আপনারা মনে দেখেন নাই? এই যে এরম করে যে এরম করে যে তাকায়, ওই গোলটার মধ্যে তাকায়, দেখছেন না? ওই কি কানা? অত বালা মানুষ, তারপর এরকম গোল ওইটার মধ্যে তাকা কি লেগে? এটারে কয় নিশান বক্স, মানে টার্গেট বক্স। এইটারে শিকারীদের ভাষায় বলে মাক্ষী, গোলাকার চিহ্ন। কথা কয় না। আবার ক আল্লামা তকি উসমানী লেখেন যে পাখি শিকারকারী যেমন পাখি শিকার করতে গেলে তিনটা জিনিস ঠিক থাকলে শিকার ভালো হয়, নাইলে শিকার ব্যর্থ হয়। নাম্বার এক, ভালো থাকতে হয় শিকারকারীর চোখ নামক আক্ষি। চোখ নামক কানা হইলে শিকার হবে? কানা মানুষ কোনোদিন পাখি শিকার করতে পারবো? ওই ডাইনে মারবো বামে দেবো, ঠিক না? দুই নম্বর হইল সোজা কইরা ধরে থাকতে হবে বন্দুকের নল, সই রাখিয়া গোলাকার চিহ্ন নামক মাক্ষী। তিন নম্বরে গুলি লাগা পর্যন্ত পাখি গাছের ডালে বসে থাকতে হবে শিকার নামক পাখি। আক্ষি মাক্ষী পাখি, কথা কয় না, আক্ষি মাক্ষী। ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমলে বিল আরকান। আমি জবানে স্বীকার করছি লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরও বিশ্বাস করছি, মরণ পর্যন্ত এটা আমল কইরা দেখায় দিব। আমার ভাইরা, ওই শিকারী ব্যক্তির যদি চোখ ভালো থাকে, নিশানও সই থাকে, কিন্তু গুলি লাগার আগেই যদি পাখিটা ফুরুত করে দৌড় মারে, তাহলে সব ব্যর্থ। ঠিক আপনি জবানে কোন অন্তরও বিশ্বাস করেন, কিন্তু কার্যক্ষেত্রে কাদিয়ানীদের দালালি করেন। কার্যক্ষেত্রে যারা মানুষকে বান্দরের জাত মনে করে তাদের সামসামি করেন। কর্মক্ষেত্রে আপনি রামবাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, সেনগুপ্ত, দাশগুপ্ত, লেনবাবু, রায়বাবুদের দালালি করেন, বিশ্বাস করেন মরণকালে কালমা নসিব হইব না, গুলি লাগতে লাগতে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনার জীবনটাই ব্যর্থ। আল্লাহ আমাদেরকে ইমানি দৌলত অর্জন করে ইন্তেকাল করার তৌফিক দান করে। আবার বলেন আমিন। সেই ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি লম্বা করব না আমার ভাইরা, আপনারা বিরক্ত হইতে পারেন সম্ভব। ওই একজন অলির উসিলায় মাফ করে দিতে পারে কে? কবুল করে নিতে পারে কে?
ইমানওয়ালাদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন নির্দেশ কার? আবার কর, আর একবার। আল্লাহর ডাকতে খারাপ লাগে? একটু জবানটা খোলেন না, এটাও আমার নিজের লেখা। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। আহ কি মজা লাগে। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। এই দেখবেন আওয়াজ কমাইও জোরে। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। আল্লাহর দিদার পেতে গলে, মাওলার দর্শন নিতে গলে, মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। আমরা এই যে ঢালকানগরের দরবারের নাম শুনছেন না, ঢালকানগরের খানকা? আমরা এইরকম সঙ্গীত, এইরকম হামদ নাত চর্চা করি। ঢালকানগরের মাসিক ইসলাহি ইজতেমা যখন শেষ হয়ে যায়, দরজা লাগাইয়া হযরতওয়ালা কয়, এই সব কণ্ঠওয়ালারে ডাক দাও ভাই, ভাইখে ওরে কয় তুমি কও, ওরে কয় তুমি কও, ওরে কয় তুমি কও, আর আমারে কয় তুমি কও। এই ওই কইতে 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 ফজর আজান পর্যন্ত দিয়া দেয়। আল্লাহ এবং রসুলের প্রেম, প্রেম জাহের করা, এটাই তো মুমিনদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ। মাশাআল্লাহ, আওয়াজ আরেকটু বাড়বে। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আল্লাহর দিদার পেতে ঘলে, মাওলার দর্শন নিতে ঘলে, মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ বল, আল্লাহ। এখন আপনারা জবাব দিবেন, ইমানের দাবিতে সত্যবাদী হইয়া, ইমানদার বান্দা হইয়া যদি নিজের পোলা মাইয়ারে এইরকম, যাদের মেয়ে আছে বাপ হইয়া মা হইয়া ওই মেয়েকে যদি এইরকম মাদ্রাসায় দেই, বা যাদের ছেলে আছে বাপ হইয়া মা হইয়া ছেলেকে যদি এরকম মক্তবে দেই, মাদ্রাসায় দেই, বলেন বাপ মার দাম বাড়ে না কমে? কথা কয় না, বাড়ে না কমে?